তো হ্যালো গাইস, তো আমাদের শপিং হয়ে গেছে, টুকটাক একটা শপিং ছিল। তো এসে একটা কি বলা যায় পিৎজার দোকানে ঢুকেছি, দোকান হয়েছে,
क्या बोला? क्या बोला?
দোকানে ঢুকেছি, দোকান হয়েছে।
তো হ্যালো গাইস, তো আজকে হঠাৎ চলে এসেছি শপিং মলে। তো বন্ধু তার শপিং করবে, তো আমাকে বলছে চল ঘুরে আসি, তো আমিও চলে এসেছি। তো চলো শপিং মলটা পুরোটা দেখো। তো ফাইনালি আমাদের কিছুটা শপিং হলো। তো শপিং করে এখন বাড়ি যাব। তো এখন দেখছি কিছু পছন্দ হচ্ছে না যে।
হ্যালো গাইস, তো আমাদের শপিং হয়ে গেছে, টুকটাক একটা শপিং ছিল। তো এসে একটা কি বলা যায় পিৎজার দোকানে ঢুকেছি, দোকান হয়েছে,
क्या बोला? क्या बोला?
দোকানে ঢুকেছি, দোকান হয়েছে। তো আমাদের পিৎজা চলে এসছে, এই যে
কোকো কোলা।
পিৎজা চলে এসছে। ও তো একদম মুখে স্মাইলটা দেখেছে। তো আমরা খাওয়া স্টার্ট করব। ভাই পিৎজাটা কেমন লাগছে বল, কেমন লাগছে ভাই?
একদম
ভালো তো? তো খেতে থাক, পরে ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.